নিজের সেরা অর্জন এরই মধ্যে ছুঁয়ে দেখেছেন জুড বেলিংহ্যাম, তাই বাড়তি প্রত্যাশার চাপ তার উপর দিতে নারাজ কোচ কার্লো আনচেলত্তি। লা লিগায় আঠারো গোল করে এই মিডফিল্ডারের সামনে হাতছানি দিচ্ছে সর্বোচ্চ গোলদাতা হওয়ার। সেদিকে নজর না দিয়ে প্রত্যাশার চেয়ে তার কাছে বাড়তি পাওয়ার কথা জানান রিয়াল কোচ। দলের গুরুত্বপূর্ণ একজন সদস্য দাবি করে বেলিংহ্যামের স্বাভাবিক খেলার প্রতি আশা রাখেন কোচ কার্লো আনচেলত্তি।
Aquí y desde las nueve de la mañana en Cibeles.
চলতি ফুটবল মৌসুমটা স্বপ্নের মতো কাটছে রিয়াল মাদ্রিদের। জিরোনার কাছে বার্সেলোনার হারের দিনে তাদের নিশ্চিত হয় ছত্রিশতম লা লিগার শিরোপা। গ্রানাডার সাথে জয়ের পরদিন রিয়ালের ট্রেনিং গ্রাউন্ডে কোচ কার্লো আনচেলত্তিকে নিয়ে আনন্দে মাতেন ফুটবলাররা। ছাদ খোলা বাসে টনি ক্রুজ, ভিনিসিয়াসদের সাথে সে উল্লাসে যোগ দেন সমর্থকরাও। দুর্দান্ত গতিতে এগিয়ে চলা Real মাদ্রিদের প্রাণভোমরা হয়ে আছেন জুড Bellingham.
Temporada sobresaliente, sorprendiendo a todo el mundo, ayudando mucho al equipo, no le vamos a pedir más.
আঠারো গোল করে হাতছানি দিচ্ছেন এবারে লা লিগার সর্বোচ্চ গোলদাতা হওয়ার।
Creo que el hecho de ser pichichi
তবে প্রত্যাশার চাপে বেলিংহ্যামকে জড়াতে নারাজ রিয়াল Madrid coach. আনচেলত্তির দাবি, এরই মধ্যে নিজের সেরা অর্জনটা ছুঁয়ে দেখে ফেলেছেন বিশ বছর বয়সী এই মিডফিল্ডার।
no es para nosotros tan importante porque, repito, no, no estamos pensando en esto.
সত্যটা হচ্ছে বেলিংহাম নিজের লক্ষ্যে পৌঁছে গেছে।
La, la verdad es que pensamos que Bellingham el objetivo ya lo ha logrado.
দারুণ একটা মৌসুম পার করছে সে। সকলকে চমকে দিয়ে দলের জন্য তার অবদান ছিল প্রশংসনীয়।
Estamos pensando en esto.
বাড়তি প্রত্যাশার চাপ তার উপর চাপিয়ে দেওয়া মোটেও ভালো কোনো কাজ হবে না।
La, la verdad es que
Real মাদ্রিদে আসার আগে তিনটি মৌসুম বরুশিয়া ডর্টমুন্ডে কাটান বেলিংহ্যাম। সুযোগ কাজে লাগিয়ে প্রতিপক্ষের ত্রাসের কারণ হচ্ছেন এই মিডফিল্ডার। তার এমন পারফরমেন্সে বিস্মিত স্বয়ং রিয়াল কোচ।
estamos pensando en esto.
প্রত্যাশার চেয়ে অনেক বেশি পেয়েছি বেলিংহ্যামের কাছ থেকে।
La, la verdad es que pensamos que Bellingham el objetivo ya lo ha logrado.
সত্যি বলতে তার কাছ থেকে এমন service পাবো তা হয়তো ভাবিও নি। লা লিগায় টপ গোল স্কোরারের বিষয়টি মোটেও চিন্তায় আনছি না।
Estamos pensando en esto.
তবে এটা সত্যি, সে আমাদের গুরুত্বপূর্ণ একজন সদস্য।
La, la verdad es que pensamos que Bellingham lo
coach Carlo আনচেলত্তির অধীনে দারুণ ছন্দে আছে রিয়াল মাদ্রিদ। জানালেন, ঐতিহ্যবাহী ক্লাবটিকে সামলাতে কোনো চাপ নয়, বরং আনন্দই পান তিনি।
pensando en esto.
Real মাদ্রিদের সাথে আমার সম্পর্ক খুবই ভালো। আমি এখানে খুব স্বাচ্ছন্দ্যেই নিজের কাজটি করতে পারি।
La, la verdad es que estamos pensando en esto.
সত্যি বলতে কোনো ধরনের চাপ অনুভব করি না এখানে।
La, la verdad es que
আগেই নিশ্চিত হয়েছে রিয়াল মাদ্রিদের ছত্রিশতম লিগ শিরোপা। এবার ইউরোপ সেরার মঞ্চে পহেলা জুন বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে নিজেদের সেরাটা দিতে প্রস্তুতি নিচ্ছে আনচেলত্তির শিষ্যরা। নাসিফ শুভ, jamuna sports.